ভারত ছেড়ে চলে যেতে পারে whatsapp. হ্যাঁ, একদম ঠিক শুনছেন, ভারত থেকে বিদায় নিতে পারে এই গ্লোবাল সোশ্যাল প্ল্যাটফর্ম। কেন হতে পারে এমন, তার পেছনে রয়েছে একটি বড় কারণ। নমস্কার, দেখছেন khabare pratibad, সঙ্গে রয়েছে আমি শতরূপা। চলে এসেছি আজকে whatsapp সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। whatsapp গোটা বিশ্বে সবচাইতে জনপ্রিয় এবং সর্বাধিক ব্যবহৃত একটি অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে আপনি নিশ্চিন্তে নিরাপদে যে কোনো তথ্য শেয়ার করতে পারেন, যে কাউকে মেসেজ করতে পারেন, যে কোনো ধরনের কথা নির্ভয়ে বলতে পারেন। সেই জায়গায় আপনার সেই তথ্য আপনার এবং আপনার চ্যাটিং পার্টনারের ব্যতিরেকে অন্য কারোর কাছে যাওয়ার কোনো পথ নেই, কারণ whatsapp নিজের প্রাইভেসি পলিসি নিয়ে অনেকটাই যত্নবান। আর এটাই হচ্ছে এই সোশ্যাল প্ল্যাটফর্মের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে বিশেষ বিষয়, যে কারণে বিশ্বের সবচাইতে বেশি পরিমাণে যদি কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম ব্যবহৃত হয় তবে সেটি হচ্ছে whatsapp. কিন্তু দু হাজার একুশ সালে ভারত সরকার হোয়াটসঅ্যাপকে নিজের প্রাইভেসি পলিসি পরিবর্তন করার নির্দেশ দেয়, যেখানে বলা হয় যে শুধু ভারতের জন্যেই যেন whatsapp নিজের প্রাইভেসি পলিসি পাল্টে ফেলে। কি বলা হয়েছে তাতে? হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলি আমরা সাধারণত ফরওয়ার্ডের মেসেজ হিসেবে পেয়ে থাকি, সেগুলির মূল উৎস কোথায় সেই তথ্য যেন whatsapp থেকে পাওয়া যায়, তেমন পলিসি করার জন্য বলা হয়েছে ভারত সরকারের তরফ থেকে। কিন্তু এই গোটা নির্দেশকে নাকচ করেছে whatsapp. নিজের কঠিন এনক্রিপ্টেড প্রাইভেসি পলিসির জন্যে whatsapp জনপ্রিয়, আর সেই জনপ্রিয়তা হারিয়ে ভারত সরকারের এই নির্দেশকে মান্যতা দিতে একেবারেই রাজি নয় whatsapp. বিষয়টি দু হাজার একুশ সালে দিল্লি হাইকোর্টে উঠেছিল, তখনই এ বিষয়ে স্পষ্ট বার্তা দেয় whatsapp. এবার পঁচিশে এপ্রিল পুনঃশুনানিতে whatsapp এই বিষয়টি নিশ্চিত করেছে। ভারতের মতো একটি দেশ যেখানে রোজ কোটি কোটি তথ্য হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার হচ্ছে, সেখানে হোয়াটসঅ্যাপের নিজস্ব লাভের কথা বাদ দিয়ে নিজের আইডিওলজিকে প্রাধান্য দেওয়ার সিদ্ধান্ত সত্যিই কুর্নিশ পাওয়ার যোগ্য। তবে ভারত সরকার কেন এই নির্দেশ দিয়েছে সেটাও একটা বড় প্রশ্ন। বলা হচ্ছে যে whatsapp মাধ্যমে বিভিন্ন আপত্তিকর পোস্ট সহসাই ভাইরাল হয়ে যাচ্ছে, যে ধর যে কারণে এই ধরনের পোস্ট ঠিক কারা করছেন কিংবা এদের উৎস কোথায় সেটা জানতেই হোয়াটসঅ্যাপকে পলিসি পরিবর্তনের কথা বলা হয়েছিল। পঁচিশে এপ্রিলের শুনানির পর আগামী চোদ্দই আগস্ট পুনরায় শুনানি হবে এই মামলাটির উপর। তবে এই মুহূর্তে অ্যাক্টিভ থাকবে whatsapp গোটা দেশ জুড়ে। চোদ্দই আগস্টের পর রায় কি বেরোবে সেই রায়ের উপর নির্ভর করবে যে দেশে আগামী দিনে whatsapp থাকবে কি ভারত ছেড়ে চলে যাবে whatsapp. আপাতত যে তথ্য রয়েছে সেই অনুযায়ী কোর্টে মামলাটি চলাকালীন হোয়াটসঅ্যাপের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে ভারত সরকারের যে নির্দেশ হোয়াটসঅ্যাপের প্রাইভেসি পলিসি পরিবর্তনের বিষয়কে নিয়ে, সেটিকে আপাতত whatsapp কোম্পানি সেই নির্দেশকে মান্যতা দিচ্ছে না। কারণ যদি এমনটা হয় তাহলে সার্বিক দিক থেকে বিশ্বের যে অন্যান্য দেশগুলো রয়েছে তাদের পক্ষ থেকেও হোয়াটসঅ্যাপের কাছে বিভিন্ন ধরনের প্রাইভেসি পলিসি পরিবর্তন করার জন্য নির্দেশ আসতে পারে। তাই whatsapp শুধুমাত্র একটি নির্দিষ্ট দেশের জন্যে তাদের প্রাইভেসি পলিসিতে কোনো ধরনের পরিবর্তন করবে না। এবং তার থেকেও বড় কথা, whatsapp যেই সোশ্যাল প্ল্যাটফর্মটি রয়েছে সেখানে একটা নিরাপত্তার বিষয় থাকে, একটা এনক্রিপ্টেড সিস্টেম রয়েছে। যদি সেই জায়গায় নিরাপত্তাটাই না থাকে তবে হোয়াটসঅ্যাপের যে আইডিওলজি বা বিশেষত্ব রয়েছে সেটাই থাকবে না। সে জায়গায় দাঁড়িয়ে হোয়াটসঅ্যাপের জনপ্রিয়তাও কমে যাওয়ার একটা প্রবণতা থেকে যায়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতে whatsapp চলছে, তবে চোদ্দোই আগস্ট কি রায় বেরোবে তার উপর অনেক কিছুই নির্ভর করছে যে দেশে whatsapp থাকবে কি থাকবে না। তো হোয়াটসঅ্যাপের যদি এই ধরনের কোনো আগামী দিনে পদক্ষেপ হয়, অর্থাৎ ভারত ছেড়ে যদি whatsapp চলে যায়, তবে আপনাদের কি সমস্যা হতে পারে বা আপনাদের কি মতামত বিষয়ে, সেই বিষয়ে আপনার রায় অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। দেখতে থাকুন Khabare Pratibad. নমস্কার।